তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় গোসল করতে যাইতাছি। সেটা প্রজেক্ট বললেও চলে, আবার যাই বলি। তো সেখানে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি। তো মোটামুটি আমাদের এলাকার ভিতরে এটা ভালোই ফেমাস হয়েছে। তো ইদানিং দেখতে পারতাছি আপনি সবাই ফেসবুক স্টোরি মারতাছে। তো ভাবলাম যে একটু যাই, ঘুরে একটু নাই আসি, I mean গোসল করে আসি। তো চলেন, সুন্দর এরকম গাছের নতুন পাতা, এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যায়। তো আমাদের সাথে আছে আমার বন্ধুরা, তো এখানে আছে আমরা। তো চলুন যাওয়া যাক। তো এই যে দেখতে দেখতে আমরা সেই স্থানে চলে আসছি। তো এটাই সে আমাদের আজকে এই গোসল করার ডেস্টিনেশন, I mean জায়গা। তো চলেন, এই যে এক একজন জামা কাপড় চেঞ্জ করতেছে। তো আজকে এই জায়গায় অনেক মজা করব। তো আমরা মজা করব, আপনাদেরকে দেখাবো।